আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এখন আমরা অঙ্ক করব। অঙ্ক বলতে এখন আজকে আমরা সম্পাদ্য করব। পেজ নাম্বার 283 পেজ। দেখো ওখানে যে মধ্য সমানুপাতি, সেই সমানুপাতির অঙ্ক কিছু কিছু আমরা করছি। তো সেই অঙ্কগুলো মানে ছবিগুলো আমি কিভাবে করছি সেটা ভালো করে দেখো এবং পরবর্তীকালে তোমরাও নিজেরা বাড়িতে প্র্যাকটিস করো। যদি কোনো রকমের কোনো অসুবিধে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে তোমরা জানাও, আমি চেষ্টা করব তোমাদের ওই ছবিগুলো করিয়ে দেওয়ার। ঠিক আছে, ওকে, তাহলে আমরা অঙ্ক করছি, ছবি আঁকছি, দেখো।
তো এবার দেখো আমরা কষে দেখি 21-এ যে অঙ্কগুলো করব বলছিলাম তার 5 দাগটা দেখো, 1-এর 5, সেখানে বলেছে নিম্নলিখিত দৈর্ঘ্য রেখাংশগুলির মধ্য সমানুপাত নিয়ে অঙ্কন করি এবং প্রতি ক্ষেত্রে স্কেলের সাহায্যে মধ্য সমানুপাতগুলির মান নির্ণয় করি। তো একের তার 5 দাগে 9 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার। তো প্রথমেই আমি স্কেল দিয়ে এই 9 সেন্টিমিটার এবং এই 5 সেন্টিমিটার এঁকে নিলাম। তারপরে এখানে একটা এক স্কেল দাগ টানবো এবং যার নামকরণ হবে এটা এ, এটা হচ্ছে এক্স। এবার এই 9 সেন্টিমিটারের মাপটা নেব এখান থেকে কম্পাসে, পেন্সিল কম্পাসের সাহায্যে নিয়ে এ বিন্দুতে বসিয়ে এখান থেকে কাটবো এবং এটার নাম দেব বি। তারপরে এখান থেকে 5 সেন্টিমিটারের মাপটা নেব, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এক্সের থেকে কাটবো, এটার নাম দেব সি। তো এই যে বি, এ আর সি যে রেখাংশটা পেলাম টোটাল, তাকে আমরা সমদ্বিখণ্ডক করব, অর্থাৎ অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে দুই সাইডে একই মাপ রেখে এ একবার সি বিন্দু একবার এ বিন্দুতে বসিয়ে বৃত্তচাপ আঁকবো। ছোট হয়ে গেছে। তো দেখো এই এ বিন্দুতে বৃত্তচাপ এখানে বসিয়ে দুই দিকে টেনে ওই একই মাপ রেখে এই কেটে নিলাম। এবার এটাকে পেন যোগ করলাম, যেটা ও বিন্দুতে ছেদ করেছে। ও আর সি এর মাপ নেব এবার। যে মাপটা এই এ সির সমান, অর্থাৎ এবার এ থেকে সি পর্যন্ত এটা একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। এই অর্ধবৃত্ত অঙ্কন করার পর এই বি বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো।
দেখো কিভাবে কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি কোণ আঁকা হয়। এই 90 ডিগ্রিটা বি বিন্দু থেকে যে 90 ডিগ্রি কোণ এঁকেছি তা সোজা করে একেবারে যে অর্ধবৃত্তের পরিসীমা বা পরিধি বরাবর একদম টেনে সোজা করে লাগিয়ে দিলাম। এই যে ছেদ বিন্দুটা তৈরি হয়েছে এইটাকে নাম দেব ডি। এবার এই স্কেলের সাহায্যে ডি আর বি বিন্দুর মাপ নেব। তো এই মাপটা সাহায্যে নিয়ে দেখছে 6.6 সেন্টিমিটার প্রায়। তো এটার এখানে কি লিখব যে মধ্য সমানুপাতের মধ্য সমানুপাতের মান 6.6 সেমি প্রায়। এটা করার পরে আর একবার একটু মিলিয়ে নেই, দেখো 6.6 সেন্টিমিটার প্রায়। তো এই হলো 1-এর 5 দাগ। এবার 1-এর 6 দাগটা একটু করছি, দেখো। তো এখানে 6 দাগের 12 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার দুটো রেখাংশ। তো আমি প্রথমে 12 সেন্টিমিটার একটা রেখাংশ আঁকছি আর একটা 3 সেন্টিমিটার এই রেখাংশ এঁকেছি, এটা দেব 12 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার। তো এই 12 সেন্টিমিটার 3 সেন্টিমিটার তার নিচে স্কেলে এখান থেকে একটা সোজা করে দাগ টানবো, একটু বড় করেই নেবে, যেহেতু এটা 12 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার, এটা নাম দেব এ এবং এক্স।
এবার এই 12 সেন্টিমিটারের মাপটা এখান থেকে কেটে নেব। একটু অসুবিধে হবে তোমাদের, যেহেতু অনেক বড় মাপ। এই 12 সেন্টিমিটার এ বিন্দু থেকে বসিয়ে কেটে নিলাম। এরপরে 3 সেন্টিমিটার এখান থেকে কেটে নেবে এবং এইটাকে নাম দেবে বি, এটাকে নাম দেবে সি। ঠিক আগেরই সেম অঙ্ক, অর্ধেকের বেশি এসি বাহুর মাপ নিয়ে দুই পক্ষে বৃত্তচাপ টেনে সমদ্বিখণ্ডক করব। তো দেখো এই সমদ্বিখণ্ডক যেটা ও বিন্দুতে ছেদ করেছে। এবার এ ওর মাপ নেব বা ওসির মাপ নেব, যে কোনো একটা মাপ নিলেই হবে। দেখো এবার এই বি বিন্দুতে বসিয়ে সেই আগেরই মতো একটা 90 ডিগ্রি কোণ আঁকবে। এই এবার বি বিন্দু থেকে ওই ছেদ বিন্দুটাকে যোগ করো। তো এবার স্কেলের সাহায্যে এটার মাপ নিয়ে দেখো কত সেন্টিমিটার হয়েছে, 6 সেন্টিমিটার। তাহলে এখানে কি লিখব? মধ্য সমানুপাতির মান, অতএব মান 6 সেমি। তো এরপরে দুইয়ের দাগের থেকে আমি একটা করে দেখাচ্ছি 28। তো দুই দাগের 28-এ কি বলেছে দেখো, দুই দাগে বলা আছে জ্যামিতিক উপায়ে নিম্নলিখিত সংখ্যাগুলির বর্গমূল নির্ণয় করি। তো এই দুই দাগের প্রথমের দাগটা করছি না, 7, 18, 24 এবং 28। তো আমি 24টা করলে 4 6 24 হয় এবং 28টা করলে 28-এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো এই সংখ্যাটাকে প্রথমে 28টাকে ভাগ করে নিতে হবে। আর হচ্ছে 13 আর একটা হচ্ছে 29। তো আমি 4 দাগ করবো বলেছি, আমি 6 দাগটা করছি, যেহেতু 29 আছে, 4 7 28, ওটা ভাগ করা যায়। 29টাকে কীভাবে করব দেখো, তো 2-এর 6 দাগ দেখো 29, এটাকে এমন কোন দুটো সংখ্যা দিয়ে ভাগ করা যায় যা দশমিকে আসবে। যেমন এটাকে আমরা সবসময় 5 দিয়ে ভাগ করতে পারি, তাহলে আমাদের সহজ উপায় হিসাবে 5 দিয়ে যদি আমরা ভাগ করি 29কে, 5 5 25, 4 এই দশমিক নিলে 0, 5 8 40। তার মানে একটা 29 কোন দুটো সংখ্যার গুণফল, একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 5.8। তাহলে দুটো রেখাংশ আঁকবো, একটা হচ্ছে 5 এবং একটা 5.8। তো প্রথমে 5 সেন্টিমিটার এঁকে নিই, তারপরে 5.8 সেন্টিমিটার, মাপটা যেন ঠিকঠাক হয় সেদিকে একটু নজর রাখবে। এটা হচ্ছে 5 সেমি, এটা 5.8 সেমি। ঠিক একই নিয়ম অনুযায়ী আগের যে অঙ্ক করেছি সেই একইভাবে এই অঙ্কগুলো করতে হবে। এটার নাম দেব এ, এটার নাম দেব এক্স। প্রথমে এই 5.8 মানে বড়টাকে মাপ নেব, এই এ বিন্দুতে বসিয়ে কাটটা, এটার নাম হলো বি এবং বি বিন্দু থেকে বসিয়ে এটার নাম দেব সি। তো এ সিটাকে সমদ্বিখণ্ড করব। এবার খুব সহজ, নিয়মটা একই। এবার এই যে সমদ্বিখণ্ড এটা যোগ করব, মাপটা ঠিকঠাক দেখে নেবে ঠিকঠাক হচ্ছে কিনা। এই এটা ও বিন্দুতে ছেদ করেছে, এ ও মাপ নেব। এই এ ও যতটা এখানে ও সি ঠিক ততটাই হবে, ঠিক আছে। দেখো অ্যাকুরেট মাপ। এবার বি বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকবে। দেখো এবার এই বি বিন্দুতে যেটা থেকে কোণ আঁকছি এটাকে সোজাসুজি করে দেখো মাপটা যেন অ্যাকুরেট হয়। এই এখান থেকে এটা ই বিন্দুতে ধরো এ বি সি ডি বিন্দুতে ছেদ করেছে। এইবার বি আর ডি এর মাপে কত হয়? 5.4 প্রায়, কারণ একটু 19-20 হয় কম বেশি। তাহলে এখানে কি লিখব? 29 এর বর্গমূল 5.44 সেমি প্রায়। এই প্রায়টাকে ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এই হয়ে গেল আমাদের 2-এর 6। তো এবার আমরা করব 3 দাগের, বলেছে নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র চিত্রাঙ্কন করো। তার মানে এই অঙ্কটার মতো কোনো অসুবিধা নাই। তোমরা দেখো আমি করছি 3-এর 3 দাগটা। তো 3-এর 3 সেখানে বলা আছে রুট ওভার 31। এই রুট ওভার 31টাকে আমরা যদি ভাঙি তাহলে এই 31টাকে করলে 5 ইন্টু 6.5 5 ইন্টু 6, ওটাকে ভাগ করলে হবে 6.2। তো একটা 5 এবং একটা 6.2 দুটো রেখাংশ আঁকছে। তো প্রথমে একটা 5 সেন্টিমিটার রেখাংশ, তারপরে 6.2 সেন্টিমিটার রেখাংশ আঁকতে হবে। তো দেখো স্কেলের সাহায্যে আমি প্রথমেই 5, তারপরে হচ্ছে 6.2, মাপটা ঠিকঠাক করে নেবে। এখানে 5 সেন্টিমিটার, এটা 6.2 সেন্টিমিটার, সরি 6.2 সেন্টিমিটার। এবার এখানে একটা স্কেল, এক স্কেল দাগ টেনে নেব। দেখো তো এবার 6.2 সেন্টিমিটারের একটা রেখাংশ আঁকবো। এই রেখাংশ এখানে বসিয়ে কেটে নিলাম, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এবং এই প্রান্ত যেটা কেটেছে সেটা সি এক্স। এবার এই বি বিন্দু থেকে বসিয়ে, এই বি বিন্দুতে বসিয়ে এক্সের দিক থেকে সি বিন্দুটা কেটে নিলাম, এবং এ আর সিটাকে ওই আগের অঙ্কের মতন সমদ্বিখণ্ড করব। অর্ধেকের বেশি বৃত্তচাপ নেব, নিয়ে বি বিন্দুতে একবার, একবার এ বিন্দুতে বসিয়ে কাটবো। তো দেখো এখানের এই ছেদবিন্দু এবং এখানের এই ছেদবিন্দু, ঠিক আছে। এবার এই দুটো ছেদবিন্দু আমি যোগ করব। সেটা ছেদ হয়েছে কোথায়? ও বিন্দুতে। এবার এ আর সি, এই এ আর ও অথবা ও আর সি মাপ নেব। দেখো মাপটা যেন ঠিকঠাক একই রেট হয়, বারবার বলছি। এবার এই বি বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো।
চাঁদা ছাড়াই 90 ডিগ্রি কোণ। দেখো এই স্কেল দিয়ে এটাকে যোগ করলাম। এবার এটার নাম দিলাম ডি। যেহেতু বর্গমূল আঁকতে বলেছে তাই আমি বি আর ডি এর মাপ নেব, নিয়ে এই মাপটাই বি বিন্দুতে বসিয়ে সি এর এই দিকে কাটবো, আবার এই মাপটাই নিয়ে ডি বিন্দুতে বসিয়ে সমান্তরালে ওপরের দিকে কাটবো, আর সি বিন্দুতে বসিয়ে এই ছেদ বিন্দুতে কাটবো। যেহেতু বর্গমূল আঁকতে হবে, বর্গক্ষেত্র আঁকতে হবে, বর্গমূল নয় বর্গক্ষেত্র, তো এই ছেদ বিন্দুটার নাম দেব ই। এবার সি আর ই যোগ করব, আর ই আর ডি যোগ করব। এই হয়ে গেল এ। এই যে রুট ওভার 31-এর ক্ষেত্রফল মানে এ বর্গমূল মানে আয়তক্ষেত্র, এই বর্গক্ষেত্রাকার চিত্র অঙ্কন করতে হবে বাহু দৈর্ঘ্য নিয়ে রুট ওভার 31-এ। তো এই ছবিটা এঁকেছি, একটা কথা আমি বলে নেই তোমাদের, যে আমি এই দিকে যে বর্গক্ষেত্র এই মাপটা নিয়ে, যেই বিডির মাপটা নিয়ে আমি যে বর্গমূল মানে বর্গকার চিত্রটা এই দিকে এঁকেছি, তোমরা যদি কেউ এই দিকে আঁকো, মানে এইভাবে এই টেনে দিয়ে এখানে এইভাবে দিয়ে এদিকে, মানে উল্টো দিকে যদি করো তো সেটাও ঠিক, ঠিক আছে। তো এইভাবে আঁকবে এবং লাস্টে গিয়ে লিখবে, পেন্সিল দিয়ে লিখবে যে এখানে বি সি ই ডি হলো, ই হলো উদ্দিষ্ট বর্গক্ষেত্র।
ঠিক আছে? তো এবার এখান থেকে তো দেখিয়ে দিলাম। তো এবার দেখো 5-এর 1 দাগ, 5-এর 1 দাগে কি বলেছে? ত্রিভুজের ক্ষেত্রফল বিশেষে সমান মানে বর্গক্ষেত্রগুলি অঙ্কন করো। তো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এখানে 7 সেন্টিমিটার আর 10 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। তো আমি আগে এই বাহুগুলো এঁকে নিই। তো এটা হচ্ছে 5-এর 1 দাগ। তো প্রথমে 10 সেন্টিমিটার রেখাংশ আঁকবো, তারপরে 7 সেন্টিমিটার রেখাংশ আঁকবো এবং 5 সেন্টিমিটার রেখাংশ আঁকবো। এটা প্রত্যেকটার নাম, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 7 এবং এটা 5। তো এখানে একটা প্রথমে আমি দাগ টেনে নিলাম, নেওয়ার পরে এবার এখান থেকে আমি 10 সেন্টিমিটারের মাপটা নেব, নিয়ে এই তিনটে বাহু দিয়ে মাপ নিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করব। এটা একটা বিষমবাহু ত্রিভুজ, কারণ যে ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা থাকে তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। তো এখানেই এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি এবং এটা কেটে নিয়েছি এক্স। এবার 7 সেন্টিমিটারের একটা মাপ নেব। এই 7 সেন্টিমিটার নিয়ে বি বিন্দুতে বসে আমি এই দিকে কেটে নিলাম বৃত্তচাপ। এবার 5 সেন্টিমিটারের মাপ নেব। এই 5 সেন্টিমিটার মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে ওই ছেদবিন্দু বৃত্তচাপের উপরে একটা ছেদবিন্দু অঙ্কন করলাম, যেটার নাম দিলাম সি। এবং এ আর সি আর বি আর সি যোগ করব, করে ত্রিভুজ অঙ্কন করব। এই যে ত্রিভুজটা অঙ্কন হলো, এবার এবি বাহুটাকে সমদ্বিখণ্ডক করব।
এই সমদ্বিখণ্ডকটা বাড়িয়ে দিলাম, এটা হচ্ছে ও, এবং ও আর সি যোগ করব। এই ও সি বাহুর মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে ও সি মাপ নিয়ে এই জায়গায় কেটে নিলাম এবং এ আর ওর মাপটা নেব, নিয়ে সি বিন্দুতে বসিয়ে এখান থেকে কেটে নিলাম, যেটার নাম দিলাম আমি এটা পি, এবং সিপি যোগ করব এবং যেটা এবি সমান্তরাল হবে। বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিলাম ওয়াই প্রান্ত পর্যন্ত। এবার এখানে যে সমদ্বিখণ্ড করেছে, যেটা ও বিন্দুতে ছেদ করেছে, সেটার নাম দিলাম এসে ডি, এবং এ বি আর ও এই যে মাপটা, এই মাপটা এখানে বসিয়ে ডি বিন্দুতে বসিয়ে এখান থেকে কেটে নিলাম, এটার নাম দিলাম ই। আর বিই এই বাহুটাকে যোগ, বিন্দু দুটো যোগ করে একটা আয়তক্ষেত্র অঙ্কন করে নিলাম। তাহলে এখানে ত্রিভুজ এ বি সি এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র হয়েছে, যেটা ও ডি ই বি ও। এবার ও আর বি আর ইর মাপটা নেব, নিয়ে ই বিন্দুতে বসিয়ে ওয়াই এর দিক থেকে কেটে নিলাম, যেটার নাম দিলাম এফ, এবং ডি এফটাকে সমদ্বিখণ্ডিত করব। ডি এফটাকে সমদ্বিখণ্ডিত করছি, করে এটা এটাকে নাম দিলাম জি। যাই হোক, ডিজি এবং ডি আর জি এই বিন্দু আর এদিকে এফ, এটাকে অর্ধবৃত্ত অঙ্কন করলাম।
তাহলে আমরা এই এতগুলো করলাম, এই দাগগুলো করেছি, যেগুলো করেছি সেগুলো অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পাও এবং তোমরা তাড়াতাড়ি দ্রুত শিখতে পারো। আর অন্যান্য বন্ধুদেরকেও প্রচুর পরিমাণে শেয়ার করবে।